আমার যে সমস্ত বোনেরা দৈনন্দিন রান্না বান্না তৈরি করে রান্নার পেজে দিচ্ছেন বা যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, আমি আপনাদের প্রতি একটা অনুরোধ করব, আপনারা শুধু এই লাইক, কমেন্টস আর ভিডিও দেখে এঙ্গেজমেন্ট বাড়িয়ে আপনি যতটা না সাফল্য হতে পারবেন, আপনি আপনার ভিডিও তৈরিতে ততটা বেশি মনোযোগী হন। যেন আজকে চিন্তা করুন যে আপনি কী ধরনের ভিডিও দিবেন, আপনি এই ফুড মেনুটা নিয়ে স্টাডি করুন, আপনি ইউটিউব থেকে আপনার ইন্দোনেশিয়ান ফুডটা দেখুন, আপনি পাকিস্তানি ফুড দেখুন, আপনি সাউথ আফ্রিকান ফুড দেখুন, আপনি আমেরিকান ফুড দেখুন, আপনি French cuisine, Latin cuisine, Greek cuisine, এই সমস্ত কুজিন দেখে আপনি খাদ্য চয়েস করুন এবং সেটা নতুন করে আমার দেশের পদ্ধতিতে তৈরি করে আপনি প্রেজেন্টেশন করুন। আপনার ভিডিও দেখবেই, অবশ্যই দেখবে। আপনি এই যে বিরিয়ানি, রোস্ট, কোরমা, পোলাও, গরুর মাংস রান্না, ডিম ভুনা, এসব ভিডিও কিন্তু কেউ দেখবে না। আপনি যদি নতুন কিছু সিগনেচার ফুড দিতে পারেন, আপনি যদি অথেন্টিক কোনো সিগনেচার ডিশ দিতে পারেন, আপনি এমন একটা রেসিপি দিলেন যে রেসিপি সাধারণত কেউ জানে না, কেউ দেখে নাই, আপনি সেই রেসিপিটা যখন দিবেন সকলেই আপনার ভিডিও ফরওয়ার্ড করবে, লাইক দিবে, পছন্দ করবে। আপনি নতুন করে কিছু দিন, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর বোন, আপনি এটা মাথায় রাখেন যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনি যদি এই ডিমের রান্না যদি দেন, এই শাক ভাজি যদি দেন, এই চিকেন রোস্ট দেন, এই গরুর মাংস ভুনা দেন, এই পোলাও রান্না দেন, এইসব ভিডিও প্রত্যেকটা মহিলাই জানে, প্রত্যেকটা মহিলা তারা ইউনিক, তারা তার কাছে বেস্ট। আপনারটা কখনোই অ্যাকসেপ্ট করবে না, মেনে নিবে না। আপনার ভিডিওটা হয়তো দেখছে জোর করে, বা হয়তো দেখছে এই যে একটা সবার কাছে একটা মেসেজ আছে যে আমার অন্যের ভিডিও দেখলে আমার ভিডিও দেখবে, এই জন্য হয়তো ভিডিও দেখছে, কিন্তু তার পার্সোনাল ইন্টারেস্টে ভিডিও দেখছে না। সুতরাং যে সমস্ত বোনেরা এই যে কুকিং বা রান্নার ভিডিওগুলো মানে প্রোভাইড করছেন, আপনার ফেসবুকে দিচ্ছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, create something very unique and traditional special food recipe, so everybody will love and enjoy and they will forward to you. You will must success on your aim and you will reach on your destination. আমি এ ব্যাপারে এনশিওর করছি, গ্যারান্টি দিচ্ছি, আপনি নতুন কিছু ক্রিয়েট করুন, নতুন কিছু দিন, আপনার সফলতা কেউ আটকে রাখতে পারবে না। আপনাকে বলতে হবে না আমাকে দয়া করে আমার পরিবার থেকে ঘুরে আসুন, বলতে হবে না যে আমাকে লাইক দিন, বলতে হবে না আমাকে লাভ চিহ্ন দিন। আপনি আপনার কাজে মনোযোগী হন। আপনি যখন আপনার কাজে মনোযোগী হবেন, আপনার ভিডিও সে দেখতে বাধ্য, সে তার অগোচরে তার ভিডিওটা দেখবে। সুতরাং আপনি আপনার কাজকে সঠিক পদ্ধতিতে নতুন কিছু দেওয়ার চেষ্টা করুন। আপনার দর্শকের কাছে আপনি একজন টিচার, আপনি একজন ক্রিয়েটর, আপনি একজন মেন্টর হিসাবে কাজ করুন। এমন একটা রেসিপি দেখুন বা 10টা রেসিপি দেখুন, আপনি এটা সহজেই ইউটিউবে বিভিন্ন দেশের কুজিন আছে, বিভিন্ন দেশের ফুড আছে, বিভিন্ন দেশের খাদ্য তালিকা আছে যা আমাদের দেশে পাওয়া যায়, সেগুলোকে দেখে আপনি সুন্দর করে প্রস্তুত করুন, একদিন দুই দিন প্র্যাকটিস করুন, করার পর সেই ভিডিওটা আপনি আপলোড করে দেখুন, আপনার ভিডিওতে ঝড় উঠবে ইনশাল্লাহ। সকলের জন্য শুভকামনা, সকল বন্ধুদের প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।